আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে এক মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা ফরজ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শেখে এবং অপরকে শেখায়, পৃথিবীর জমিনে ওই ব্যক্তি সর্বোত্তম। এই উদ্দেশ্যে আমাদের এইখানে সামনে এক তারিখ থেকে প্রশিক্ষণ শুরু হবে। যারা যারা কোরআন পড়তে ইচ্ছুক, যারা যারা জানেন না অথবা জানেন কিছুটা আটকে বাকি আছে, তারা তারা এসে আমাদের ফ্রেন্ডশিপ ওয়েলফেয়ার সোসাইটির পেজে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা ফরজ। আর আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর জমিনে ওই ব্যক্তি উত্তম যে কোরআন নিজে শেখে এবং অপরকে শেখায়। আর আমরা এই জন্যই এটা উদ্যোগ নিয়েছি যে আমি নিজে শিখছি এবং আমার অপর বন্ধুদেরকে শেখাবো, এবং পাশাপাশি যদি কেউ শিখতে চায় তাহলে সেজন্য এই ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে আমাদের কাছে আসে। এবং আমাদের এখানে সামনে এক তারিখ থেকে প্রশিক্ষণ শুরু হবে। আমরা যারা যারা পড়তে ইচ্ছুক তারা তারা ওয়েলফেয়ার সোসাইটির বন্ধুদের সাথে যোগাযোগ করলে হবে।